দুইটা নতুন জামা বানিয়ে দিবা না? দুইটা নতুন জামা বানিয়ে দিবে, এই টাকা ফাতেমার বাড়িতে নাই। কত কষ্ট করেছে আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহর হাবিব এত কষ্ট করেছে, দুদিন তিন দিন আমার নবী না খেয়ে থেকেছে, অনাহারি থাকতেন আমার নবীজি। আমার ভাইরা, আল্লাহ বলেন, আমার হাবিব আমার বন্ধু যদি উহুদ পাহাড়টা স্বর্ণ বানিয়ে দিতে কইতো, আমি মালিক, আমি আল্লাহ তাআলা আমার হাবিব আমার বন্ধুর জন্য উহুদের পাহাড়টা আমি আল্লাহ তাআলা সোনা বানিয়ে দিতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সোনা চায় নাই, মা ফাতেমা খাতুনের জান্নাত দুনিয়ার কিছু চায় নাই, একমাত্র চাইছে আল্লাহরে। জোরে কন কারে, জোরে কন্যা কারে? ও আমার ভাইরা, ইমাম হাসান হুসেন কয়, মা ও মা, আমাদের দু ভাই রেখি দুইটা নতুন জামা বানিয়ে দিবা না গো মা? ফাতেমা ডাক দেখ ইমাম হাসান হুসাইন, বাবা যাও তোমরা গোসল করে আসো, তোমাদের দু ভাইয়ের লিগা দুইটা জামা আমি দর্জির দোকানে বানাইতে দিয়েছি, আসলে দেয় নাই, দুইটা সন্তানদের সান্ত্বনা দিতেছে, আসলে দেয় নাই। ইমাম হাসান হুসাইন গোসল করবার লিগা যখন চলে গেলেন, হযরত ফাতেমা সেজদায় পড়ে আমার আল্লাহরে ডাক দেখ, আল্লাহ আমার বাবা কইছে বিপদে পড়ে গেলে যায় নামাজ বিছে আল্লাহ তোমারে ডাক দিতে কইছে, আল্লাহ বিপদে পড়ে গেছি গো, দুইটা জামা তো আমি বানাইতে দেনি আল্লাহ, এখন আমি কি করব? দুইটা জামার ব্যবস্থা না হলে আমার দুইটা সন্তানের কাছে আমি বড় মিথ্যাবাদী হয়ে যাব আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহরে ডাকতেছেন, আমার আল্লাহ তাআলা ফাতেমার চোখের পানিগুলো আমার আল্লাহ তাআলা কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, ও আমার বোনেরা গো, আল্লাহ ডাক দেখো জিবরিল, ওই যে আমার ফাতেমা কাঁদে, আর দেরি করিস না, জান্নাতে যাইয়া জান্নাতে দুইটা জামা নিয়া ইমাম হাসান হুসাইনের জন্য দুইটা জামা লইয়া আমার ফাতেমার বাড়িতে হাজির হয়ে যা। দুইটা জামা নিয়ে জিবরিল আলাইহিস সালাম যখন চলে আসলেন, আমার ভাইয়েরা, ইমাম হাসান হুসাইন গোসল করে দেখে মা কাঁদে। ইমাম হাসান হুসেন কয়, মা তুমি কেন কাঁদো, মনের কথা কয় না। আবার কয়, মা তুমি কেন কাঁদো, মনের কথা কয় না। তৃতীয়বার কয়, মা তুমি কেন কাঁদো, মনের কথা কয় না। এমন সময় ভাই জিবরিল আলাইহিস সালাম ফাতেমার ঘরের দরজার মধ্যে টোকা মারতেছে। ইমাম হাসান হুসেন কয়, কে কে গো তুমি আমাদের ঘরের দরজার মধ্যে টোকা মারতেছো? দরজা খুলে দেখে গো একটা লোক দুইটা জামা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। জোরে কয় সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার মা বোনেরা গো, জিবরিল পরিচয় দেয় না।
হযরত জিবরাইল কিতাবের মধ্যে আছে, জামা দুইটা হাতে দিয়ে ডাক ডাকে ইমাম হাসান হুসাইন রে, এই যে দুইটা জামা লও, আমি হলাম দর্জি, তোমার মা দুইটা জামা আমার কাছে বানাইতে দিয়েছিল, তো দুইটা জামা হাতে নাও। ইমাম হাসান হুসাইন দুইটা জামা হাতে নিয়ে এবার ডাক দিয়ে দুই ভাই দুই ভাই কথা কয়, বাইরে জীবনে কত জামা দেখলাম, আজকের মতো এত সুন্দর জামা তো জীবনে কোনোদিন দেখি নাই। আমার ভাইরা, ও আমার মা বোনেরা গো, দুইটা জামা নিয়া ইমাম হাসান হুসেন কয়, মা আর তুমি কাঁদবা না মা, সেজদা তুলে দেখো গো মা, কেমন দর্জির কাছে দুইটা জামা বানাবার জন্য দিছিল গো মা, এত সুন্দর জামা জীবনে কোনোদিন তো দেখি নাই গো মা। মা গো তাকে দেখো গো, কত সুন্দর দুইটা জামা দিয়ে গেছে, কেমন দর্জির কাছে বানাইতে দিয়েছিল। হযরত ফাতেমা সেজদা তুলে জামার দিকে তাকিয়ে দেখি জামার ভেতর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, হযরত ফাতেমা কয়, মালিক আল্লাহ, তোমার কুদরত কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ গো বুঝে আসেন আল্লাহ, বুঝতে পারলাম না। ইমাম হাসান হুসাইন বুকের মধ্যে জড়াইয়া দুইটা জামা লইয়া হযরত ফাতেমা আমার নবীজির দরবারে হাজির হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহর হাবিব ফাতেমার দেখে মুসকি মুসকি হাসতেছে, মারহাবা কন। আল্লাহ নবী কয়, ও মা তুমি কেন আসছো? আমি নবী আগেই জানি। ফাতেমার ডাক দেখো, বাবা আমি কি বলবো, কেন আসছে তুমি আগেই জানো বাবা, কেন আসলাম কি এর জন্য? ডাক দেখো মা, তোমার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইনের জন্য দুইটা জামার জন্য তুমি কাঁদছিলে গো। আমার মালিক আমার আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে কেবল তোমার বাড়িতে দুইটা জামা দিয়ে গেল। এই খবরটা জিবরাইল আমারে জানায়, এই যে কেবল জিবরাইল চলে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ও আমার ভাইরা গো, মানুষ যদি বিপদে পড়ে যায় কারে ডাকতে হবে? কথা বলেন না কারে? বিপদে বলে গেলে আল্লাহরে ডাকলে আল্লাহ তো তাকে সাড়া দিবে। মারহাবা কন, নিমাল মাওলা নিমান নাসির, আল্লাহু আকবার কন। ও আমার ভাইরা, এই জন্য বলবো, ও আমার মায়েরা বোনেরা, বেশি বিপদে পড়ে গেলে আল্লাহর আল্লাহ বলে ডাক দিবেন। ডাকার মতো ডাক দিলে আমার আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দুজন দুজনকে ভালোবাসতে হবে। ওয়াশারুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীর সাথে সৎভাবে জীবন যাপন করো, এটা আল্লাহর কথা। কার কথা? জোরে কার কথা? আল্লাহ আবার অন্য আয়াতে বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। মারহাবা কন। বিবিরে মারবেন না, স্ত্রীকে আঘাত করবেন না। আবার ভাইরা, যে স্ত্রী চোখের ইশারা দেখে না ভয় পায়, ওই বউরও যদি আইলানোর দিয়ে গলার মধ্যে পাড়া দেয়, হিল দিয়ে আসছেন, তারপরে কিছু কিছু মা বোন আছে চাপা করে, কি ভাই করে না? এটা জোরে কন, কি ভাই করে না? করে। কারণ আছে, আমরা তো যৌতুক ছাড়া বিয়ে করি না। যৌতুক না হারাম না হালাল? জোরে কথা বলেন, যৌতুক না হারাম না হালাল? আন তো পোলার বাপ বড় সুখী চালাক, হ্যাঁ, পোলার বাবা কয় যে না আমি কিছুই নিব না, বিয়ে সাহেব ঘর সাজাইয়ে দিয়েন। কারণ ঘর সাজাবার গেলে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, স্টিলের আলমারি, খাট, semi box, T V box, double box, Honda, মা মেলা কিছু দিয়া ঘর সাজাই দেওয়ার লাগে। হ্যাঁ, এখন ঘরটা সাজাই দিলে খাটটা তো শ্বশুর বাড়ির, স্বামী স্ত্রী ঘুমিয়ে রয়েছে, রাত বারোটার পরে যে কোনো কারণে ঝগড়া বাজবে। ঝগড়া বাজলে বউ যদি কয় এই এই খাট করলে আমার বাবার বাড়ির, তাহলে কি ভাই এই খাটে খাওয়া যাবো? হ্যাঁ, এটা তো আমার বাবার বাড়ির খাট। তারপর আবার কো যে আচ্ছা ঠিক আছে, তোর খাটে আমি ঘুমো না, এই তোর বাবার বাড়ির খাটে আমি ঘুমাবো না, নিচে ঘুমো। কয়ে নিচে ঘুমা ফলর কিনবার নেই করবার নেই কেন, আব্বা বাবার পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, তুমি ইট কিনলে, তাহলে বাইরে ঘুমান লাগবো। কি ভাই আছে না এরকম? যেরকম কি ভাই আছে না? এই জন্য ভাই যৌতুক নিয়ে বিয়ে করার পরে বউ দেখে স্বামী ডরায়, আর যৌতুক ছাড়া বিয়ে করবেন বউ আপনার দিকে ভয় পাবো। কিছু কিছু স্বামী আছে চোখ যদি একটু গরম করে দেখবেন স্বামী চোখ গরম করলে বউ ভয় পায়। আর এখন বর্তমান যুগে বউ স্বামীরে ভয় দেয়, কি ভাই এরকম আছে না? স্বামী ভক্তি কর সদায় থাকিতে জীবন, স্বামী ভক্তি শত সাদেবী কর মন প্রাণ। এই যেমন আর হাল চরিত্র যেই রকম দেখি, না বলিলে আল্লাহর কাছে আখেরাতে ঠেকি। অনেক নারী ঠাট্টা করে বেগুনার সাথে, আপন স্বামী ঘরে আসলে গাল ফুলে থাকে, অন্য পুরুষ দেখলে নারী হেসে কথা কয়, স্বামীর সাথে কটু কথা খুবই নারী কয়, স্বামীর সাথে কটু কথা যেই নারী বলিবে, হাসরের ময়দানে ওই নারীর চোখের মধ্যে গরম শিখা ডালিয়ে দিবে। স্বামীর সাথে কটু কথা যেই নারী বলিবে, ওই নারীর জিহ্বা আগুনের কেসি দিয়ে কাটিবে। চোখ উল্টাইয়া যেই নারী স্বামীর সাথে কথা বলিবে, হাসরের ময়দানে ওই নারীর চোখের মধ্যে আমার আল্লাহ তাআলা গরম সীসা ডালিয়ে দিবে। কন্যা নাউজুবিল্লাহ। স্বামী স্ত্রী মহব্বত করবেন, ভালোবাসবেন আমার ভাইয়েরা। হ্যাঁ, আল্লাহর হাবিব একদিন কলেমার দাওয়াত দিয়ে বড় হয়রান বড় প্রেশান হয়ে বাড়িতে আসছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, নবী।